আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় তালিবুল এলেম ছাত্র ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার নতুন একটি কিতাবের সন্ধান নিয়ে আসছি। যে কিতাবটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কিতাবটি সর্বশ্রেণীর ওলামা তলাবাদের জন্য ফায়দা তো হবেই, বিশেষ করে যারা প্রাথমিকভাবে কোরআনুল কারিমের তারজামা অনুবাদ পড়া শুরু করছেন বা অনুবাদ শিখতেছেন, অনুবাদ শিখবেন প্রাথমিকভাবে তাফসির হাতে নেওয়ার আগে, তাদের জন্য অনেক অনেক বেশি মুফিদ হবে। এই কিতাবটি হাতে নেওয়ার পর বা আমি যখন এটা ক্রয় করেছি তখন আমি হাতে পাওয়ার পরে খুবই একটা আফসোস করলাম যে আমি কেন আমার অনুবাদ শিখার সময়, অনুবাদ পড়ার সময় এটা হাতে পেলাম না, খুব একটা দুঃখ পেলাম। যাই হোক, এই কিতাবের মূল উদ্দেশ্য হলো যে এই কিতাবের মধ্যে কোরআনুল কারিমের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত 1700 আয়াত জমা করেছেন যিনি ইয়াসির মোহাম্মদ আল বাইয়ুমি। তিনি এখানে 1700 আয়াত জমা করেছেন, যে আয়াতগুলা কি তুফহামু খতাআন ফিল কোরআন। আমরা প্রাথমিক যখন অনুবাদ উঠাই বা প্রাথমিকভাবে যখন আমরা কোরআনের অনুবাদ শিখতে বসি, তখন আমরা কিছু শব্দ এমন আছে কোরআনুল কারিমে যেটা প্রাথমিকভাবে আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে শাব্দিক অর্থ উঠাই, যার কারণে আমাদের গলত ফাহামি হয়ে থাকে যে আসলে এখানে মূল উদ্দেশ্যটা কি, যে শাব্দিক অর্থ না, বরং এটার মানায় সহি কি, ফাহামে সহি কি, যেটার বিশুদ্ধ মানা বিশুদ্ধ ফাহাম আসলে কি বুঝাইছে, যে শাব্দিক যেটা আমরা বাহ্যিকভাবে বুঝতেছি সেটা উদ্দেশ্য নাকি এটার আড়ালে অন্য কিছু আছে বাস্তবতা, এই বিষয়টা আমরা কি করে থাকি, ভুল করে থাকি। 1700 আয়া তুফহামু খতাআন ফিল কোরআন, যে কোরআনুল কারিমের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 1700 আয়াত যেটা আমাদের তুফহামু খতাআন, ভুল বুঝি আমরা এটা বুঝার সময় ভুল বুঝে থাকি। তাহলে এই 1700 আয়াতের উপরে এখানে তিনি কি কাজ করেছেন, মা বায়ানিল মা'না ওয়াল ফাহমিস সাহি, যে তিনি এই 1700 আয়াত উল্লেখ করার পরে ইয়াতাবাদারু ইলাইহি জেহন, যে আমাদের জেহেন খুব দ্রুত যেদিকে সাবকাত করে, আমাদের জেহান দ্রুতভাবে অনুবাদ উঠানোর সময় যেদিকে অগ্রসর হয়, যে আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে শাব্দিক অর্থ উঠাই ফেলি, এগুলার মানায় সহি কি এবং ফাহমে সহি কি, এই বিষয়টা তিনি পরিষ্কার করেছেন। মিন সূরাতিল ফাতিহা ইলা সূরাতিন নাস, অর্থাৎ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটি সূরার মধ্যে যতগুলি আয়াত এমন রয়েছে যেগুলি আমরা শাব্দিক অনুবাদ উঠানোর কারণে এটা আমাদের কি ভুল হয়ে থাকে এবং এটা আমাদের গলত ফাহমি হয়ে থাকে এবং এটা আমাদের কি খতা হয়ে থাকে, ভুল, যে শাব্দিক দৃষ্টিকোণ থেকে এখানে অনুবাদ উঠবে না, বরং এখানে এটার নির্দিষ্ট একটি কি বয়ানুল মা'না ওয়া ফাহমুহু আস-সহি, যেটার নির্দিষ্ট একটি অর্থ আছে, নির্দিষ্ট একটি ফাহাম আছে, যেখানে মূলত শাব্দিক দৃষ্টিকোণ থেকে যেটা বোঝাচ্ছে এটা উদ্দেশ্য না, বরং এটার আড়ালে, এটার গোপনে ভিন্ন একটা জিনিস, ভিন্ন একটি মানা, ভিন্ন একটি ফাহাম রয়েছে, যেটা এখানে মূল উদ্দেশ্য। এরকম সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 1700 আয়াতকে এই কিতাবের মধ্যে কি জমা করা হয়েছে, জমা করেছেন ইয়াসির মোহাম্মদ বাইয়ুমি। যেমন আমি একটি উদাহরণ দেই, অনেকগুলি উদাহরণ দেওয়া যাবে। যেমন সূরা ইউসুফের মধ্যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম সংক্রান্ত যে আলোচনা, যে কিস্সা, যে কাহিনীটা আসছে, অনেক লম্বা চওড়া আলোচনা। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদেরকে বললেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন, যে আমি তো আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, যদি তোমরা আমাকে বিকারগ্রস্ত মনে না করো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, ইউসুফের জামার ঘ্রাণ পাচ্ছি, লাউলা আন তুফান্নিদুন, যদি তোমরা আমাকে বিকারগ্রস্ত মনে না করো। তখন ইয়াকুব আলাইহিস সালামের বাকি ছেলেরা, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালামকে কি উত্তর দিয়েছিলেন? ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দলালিকাল কদিম, ওগো আমার আব্বাজান, আল্লাহর কসম আপনি দলালিকাল কদিম, আপনি দলালে কদিমের মধ্যে এখনো নিমজ্জিত। এখন প্রশ্ন হলো, এখানে দলালে কদিম দ্বারা কি উদ্দেশ্য? এখানে দলালে কদিম দ্বারা কি উদ্দেশ্য? এখন যদি আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে শাব্দিক অনুবাদ উঠাই, তাহলে হবে যে ইন্নাকা লাফি দলালিকাল কদিম, যা আপনি এখনো পুরাতন পথভ্রষ্টতায় নিমজ্জিত, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি বিষয়টি এমন হয়, তাহলে নবীদের ক্ষেত্রে যে সমস্ত আলফাজ ব্যবহার করলে তানাক্কুসুল আম্বিয়া হবে এবং এটা সুস্পষ্ট কুফরি হবে, তার মধ্যে একটি শব্দ হলো যে নবীদের সাথে দলাল শব্দ ব্যবহার করা, অর্থাৎ পথভ্রষ্ট, এরকম শব্দ নবীদের সাথে ব্যবহার করা, এটা তানাক্কুসুল আম্বিয়া এবং এটা কি একটি কুফুরি শব্দ, এটা সুস্পষ্ট কুফুরি একটি শব্দ। কিন্তু কারণ নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন মানুষকে দলাল থেকে, মানুষকে গুমরাহি থেকে, মানুষকে পথভ্রষ্টতা থেকে কি দূরে সরানোর জন্য, বাঁচানোর জন্য। সেখানে যদি আম্বিয়া আলাইহিমুসসালাম নবীরাই যদি পথভ্রষ্ট হন, তাহলে কিভাবে দাওয়াত দিবেন? নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এখানে যে ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দলালিকাল কদিম, এই দলালে কদিম দ্বারা কি উদ্দেশ্য? এখানে দলালে কদিম দ্বারা উদ্দেশ্য হলো যে ইউসুফ আলাইহিস সালামের মনে মনে কল্পনা জল্পনা ইউসুফকে নিয়ে, ইয়াকুব আলাইহিস সালামের অন্তরে কল্পনা জল্পনা হযরত ইউসুফকে নিয়ে, যে ইউসুফ হয়তো এখনো বেঁচে আছে, ইউসুফ আবারও আমার কাছে ফিরে আসবে, ইউসুফের ঘ্রাণ পাচ্ছে, এ মনে হয় যেন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে তিনি যে ধ্যান ধারণা করতেছেন, একটি জল্পনা কল্পনা করতেছেন, তার চোখের কল্পনায় ভাসতেছে, এই বিষয়গুলি ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণে পরিণত হয়ে, খুশবুতে পরিণত হয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের মস্তিষ্কের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ, আমি তো আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। আর তখন তারা বললেন যে ইন্নাকা লাফি দলালিকাল কদিম, অর্থাৎ আপনি ইউসুফের পুরাতন জল্পনা কল্পনা, ইউসুফ বেঁচে আছে, এগুলো আপনি অন্তরে এখনও লালন করতেছেন যেরকমভাবে আগেও লালন করেছেন। মূলত এটাই উদ্দেশ্য।
এখানে যে আপনি পথভ্রষ্ট বিষয়টা এমন কি উদ্দেশ্য না। তাহলে এরকমভাবে এটা সূরা ইউসুফের একটি নমুনা দেখাইলাম। এরকম 114টা সূরার মধ্যে প্রত্যেকটি সূরার মধ্যে যতগুলি আয়াত আছে সবগুলোকে একসাথ করা হয়েছে, যে আমরা শাব্দিক দৃষ্টিকোণ থেকে যদি অনুবাদ উঠাই তাহলে এটা আমাদের মারাত্মক খতা হবে এবং ভুল হবে, গলত ফাহামি হবে। তাহলে সেগুলোর সঠিক মানা কি এবং সঠিক ফাহাম কি, এই বিষয়গুলি তিনি এখানে কি করেছেন, খুবই চমৎকারভাবে জমা করেছেন। এবং তিনি এই মানা এবং ফাহমে সহিগুলি যে সকল কিতাব থেকে জমা করেছেন বা যে সমস্ত কিতাব থেকে এদাত করেছেন, প্রস্তুত করেছেন, অর্থাৎ যেটাকে মাসাদের মারাজি বলা হয়, অর্থাৎ এই সমস্ত মানা এবং ফাহমে সহির উৎসস্থল যেখান থেকে নিয়ে আসছেন ওই সকল কিতাবাদি অনেকগুলি। তার মধ্যে তিনি কিতাবের শেষ মুহূর্তে লিখে দিয়েছেন যে আহাম্মুল মাসাদিরি ওয়াল মারাজি, যে এই কিতাব সাজানোর ক্ষেত্রে সঠিক মানা এবং সঠিক ফাহাম যে সকল তাফসিরের কিতাব থেকে নেওয়া হয়েছে, এইগুলো লম্বা একটি লিস্ট দিয়েছেন। তো আমি আপনাদেরকে কয়েকটি কিতাবের নাম শুনাই। আল কোরআনুল করিম, তাফসির ইবনে কাসির, তাফসিরুত তবারি, তাফসিরুল বাগাবি, তাফসিরুস সাআদি, তাফসিরুল বাইদাবি, তাফসিরুর রাজি, তাফসিরুল জামাকশারি, তাফসিরুল কুরতুবি, তাফসিরুল আলুসি, তাফসিরুল কাসিমি, আদওয়াউল বায়ান, তাফসিরুল ওয়াসিত তন্তাবি, তাফসিরুল জালালাইন, জাদুল মাসির লিবনুল জাউজি, তাফসিরু কালিমাতিল কোরআন, আত-তাফসিরুল মুহাররর, আল ইতকান ফি উলুমিল কোরআন, আল মুখতাসার ফি তাফসির, আত-তাফসিরুল মুয়াসসার, তাফসিরু আবি হাইয়ান, আত-তাহরির ওয়াত তানবীর লিবনে আশুর, তাফসিরুল মানার মুহাম্মদ রশিদ, আল বুরহান ফি উলুমিল কোরআন লিজারকাশি ইত্যাদি ইত্যাদি। এরকম আরও অনেকগুলি কিতাব আছে যে সব কিতাব থেকে তিনি এই আয়াতগুলি সাজানোর ক্ষেত্রে যে শাব্দিক দৃষ্টিকোণ থেকে কোন অনুবাদ হবে আর এটার সঠিক মান এবং সঠিক ফাহাম, সঠিক উদ্দেশ্য কি আল্লাহ পাকের বা কোরআনুল কারিমের সঠিক উদ্দেশ্য কি, এই জিনিসগুলি তিনি এই সকল তাফসিরের কিতাব থেকে কি জমা করেছেন, এদাত করেছেন। তো এই কিতাবটি সকলেই আমরা রাখতে পারি, বিশেষ করে আমরা যারা নতুনভাবে নতুন করে অনুবাদ তারজামাতুল কোরআন শিখতেছি, শিখবো বা আশা করতেছি, আমরা অবশ্যই যারা মোটামুটি আর একেবারে সহজ আরবি, একেবারে সহজ আরবি দিয়ে তিনি কিতাবটি সাজিয়েছেন। আমরা যদি প্রাথমিকভাবে কোরআনুল কারিমের অনুবাদ পড়ার সময় এই কিতাবটা আমাদের টেবিলে রাখি, আমাদের পাশে রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের অনুবাদের ক্ষেত্রে এত বড় ভুল থেকে আমরা ইনশাআল্লাহ বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কিতাবটি সংগ্রহ করে এটার থেকে ইস্তেফাদা, উপকৃত গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।